পৌর সভাপতি এখানে উপস্থিত আছেন, পৌর সভাপতি মোহাম্মদ ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম শহীদ ভাই, এখানে উপস্থিত আছেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক তৌহিদ ভাই, এখানে উপস্থিত আছেন হারুন মেম্বার সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত 2 বছর আগে সিলিমপুর গ্রামে তারেক জিয়ার নির্দেশে একটি কমিটি হয়েছিল। সেই কমিটিতে আমরা মহাদেশ ভাইয়ের বাড়িতে একটা কমিটি গঠন করেছি। সেই কমিটি কারো ব্যক্তি জানে গিয়া তারেক রহমান নিজে এই কমিটি করার জন্য দায়িত্ব দিয়েছেন এবং 9টা ওয়ার্ডে ঘুরে ঘুরে আমরা কমিটিগুলো করেছি। কে কি করলো আমাদের দেওয়ার বিষয় না, আমাদের বিষয় হলো আমরা বিএনপি করি, তারেক জিয়া দল করি, দলের জন্য আমরা জান প্রাণ দিয়ে খাটবো। বেনজির রহমান টিটু আমাদের দায়িত্ব দিয়েছেন, ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, সে আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছেন কমিটি করার জন্য। তারেক জিয়া তাকে দায়িত্ব দিয়েছে, সে আবার আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আমরা সারা ওয়ার্ড ঘুরে, উপজেলা ঘুরে 2 বছরে আমরা কমিটিগুলো করেছি। সেই কমিটির লক্ষ্যে আপনারা জানেন, গত 5 তারিখে আমরা ৭১-এর যুদ্ধ দেখে নেই। গত 5 তারিখে আমাদের যে যুদ্ধ হয়েছে, সে যুদ্ধে শহীদ সাইদুর ভাই যে নিজে প্রাণ দিয়ে জান দিয়ে আমাদের এই মুক্তিযোদ্ধাকে দিয়েছে, তার জন্য আমরা গভীর শোকাহত কামনা করি। সেই সাথে আপনারা জানেন, গত 7-8 মাস আগে 28 তারিখে যে পল্টনে একটা সমাবেশ হয়েছিল, সেই সমাবেশে আমরা ওই ঢাকাতে চলে গেছিলাম। তো 40 লক্ষ মানুষের মাঝখানে আমরা ছিলাম। তখন যে বোমাটা ফাটাইছে, প্রতিটা ধুমায় আমাদের অবস্থা ভয়ঙ্কর হয়ে গেছিল। তো আল্লাহ পাক আমাদেরকে দেশে বাড়তি আনছে, মায়ের কোলে আমরা ফিরে আইছি, সেজন্য আল্লাহ কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমাদের গ্রামে কে কি করলো ওটা আমাদের দেওয়ার বিষয় না। আমরা তারেক জিয়া দল করি, তারেক জিয়ার নেতৃত্বে আমরা চলি। যে ধানের শীষ প্রতীক নিয়ে আসবে আমরা সে তারই সাপোর্ট দেবো। কে কে বাধা দিল না বাধা দিল ওরা আমাদের দেওয়ার বিষয় না। তবে আমাদের গ্রামে একটা মাদ্রাসা হয়েছে, আমি নেতৃবৃন্দের কাছে বলে যাই, যদি আল্লাহ পাক বেনজির রহমান টিটু এমপি হয়, আমাদের মাদ্রাসাকে একটু দৃষ্টি দিবেন। সভাপতি, উপজেলা সভাপতির কাছে আমার অনুরোধ, যদি আল্লাহ পাক তাকে এমপি বানায় তো মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখবেন। আর আমাদের গ্রামে রাস্তাঘাট অনেক অনুপাত আছে, যদি আল্লাহ তারা এমপি বানায় সেই দৃষ্টি খেয়াল রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।